NATO, EU, Schengen, Eurozone এই নামগুলো শুনলে মাঝে মাঝে মাথাটা একটু গুলিয়ে যায়, তাই না? বিশেষ করে যখন খবরে এগুলো একসাথে আসে, তখন তো আরও বেশি কনফিউশন তৈরি হয়। তো আজকের এই পর্বে আমরা ঠিক এই জটটাই খুলব, একদম সহজ করে প্রত্যেকটা বিষয়কে বুঝব।
তো প্রশ্নটা হচ্ছে, NATO, EU, Shenzhen এগুলোর মধ্যে আসলে পার্থক্যটা কোথায়? মানে এই যে চার চারটে আলাদা জোট, এদের কাজটা কি, কারা সদস্য, আর একটার সাথে আরেকটার সম্পর্কটাই বা কী? চলুন এই সব প্রশ্নের উত্তরই খুঁজে বের করা যাক। আশা করি শেষ পর্যন্ত থাকলে সব কিছু একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
আমরা কিভাবে আগোবো তার একটা ছোট্ট ম্যাপ দেখে নিই। প্রথমে আমরা দেখব এই কনফিউশনটা কেন হয়। তারপর এক এক করে চারটে জোটের সাথে পরিচিত হব, তাদের মেম্বারশিপের ম্যাপটা দেখব আর তাদের মধ্যেকার মিল অমিলগুলো খুঁজে বের করব। আর হ্যাঁ, একদম শেষে থাকছে সাম্প্রতিক কিছু পরিবর্তন আর এই জোটগুলো কেন এত গুরুত্বপূর্ণ সেই আলোচনা।
তাহলে চলুন শুরু করা যাক। প্রথম সেকশন, ইউরোপের অক্ষরের জট। আর সত্যি বলতে কি, এই নামগুলো নিয়ে যে একটা কনফিউশন তৈরি হয় সেটা খুবই স্বাভাবিক।
কারণ এই গ্রুপগুলো নিয়ে একটু ভুল ধারণা থাকলেই কিন্তু সমস্যা হতে পারে। বিশেষ করে যখন আন্তর্জাতিক সম্পর্ক বা ভ্রমণের মতো বিষয়গুলো আসে, তখন এই খুঁটিনাটি পার্থক্যগুলো জানাটা কিন্তু বেশ জরুরি হয়ে দাঁড়ায়।
আচ্ছা, তাহলে এবার মূল খেলোয়াড়দের সাথে পরিচয় করা যাক। চলুন দেখে নিই এই চারটি জোট আসলে কি এবং এদের মূল উদ্দেশ্যটাই বা কি।
এই টেবিলটা দেখলে বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, NATO হলো একটা মিলিটারি জোট, মানে এর কাজ হলো কালেকটিভ ডিফেন্স বা সমমিলিত প্রতিরক্ষা। এরপর আসছে EU বা ইউরোপিয়ান ইউনিয়ন, যেটা মূলত একটা পলিটিক্যাল আর ইকোনমিক জোট। অন্যদিকে শেনজেন এরিয়া তৈরি করা হয়েছে পাসপোর্ট ফ্রি যাতায়াতের জন্য। আর সবশেষে ইউরোজোন, মানে সেই দেশগুলো যারা সবাই মিলে একটা কমন কারেন্সি মানে ইউরো ব্যবহার করে।
তো উদ্দেশ্য তো বোঝা গেল, এবার চলুন এদের সদস্য সংখ্যাটা দেখে নেওয়া যাক। মানে কোন ক্লাবে কতজন মেম্বার আছে, এই সংখ্যাগুলো জানলে এদের স্কেলটা বুঝতে সুবিধে হবে। আচ্ছা, তাহলে দেখুন, ন্যাটোতে আছে মোট ৩২টা দেশ, ইউরোপিয়ান ইউনিয়নে আছে ২৭টা, শেনজেন এরিয়াতে একটু বেশি ২৯টা দেশ, আর ইউরোজোনের সদস্য সংখ্যা হল ২০। তার মানে দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা জোটের সদস্য সংখ্যা কিন্তু আলাদা।
আর এখানেই ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং হয়ে ওঠে, মানে ইউরোপের when diagram. আমরা এখন দেখব কিভাবে এই জোটগুলোর মেম্বারশিপ একে অপরের ওপর ওভারল্যাপ করে একটা জটিল কিন্তু মজার ছবি তৈরি করেছে। চলুন এই রহস্যটাই সমাধান করা যাক।
অনেকেরই একটা ধারণা থাকে যে যারা ইইউর মেম্বার তারা সবাই হয়তো শেনজেন এরিয়ারও অংশ, কিন্তু ব্যাপারটা ঠিক তা নয়। কিছু দেশ আছে যারা ইইউতে থেকেও পাসপোর্ট ফ্রি জোনে নেই। আবার এর উল্টোটাও আছে, মানে কিছু দেশ ইইউর মেম্বার না হয়েও কিন্তু শেনজেন জোনে আছে ভ্রমণের সুবিধার জন্য। যেমন ধরুন সাইপ্রাস আর আয়ারল্যান্ড, এরা দুজনেই ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য, কিন্তু শেনজেন জোনে নেই। আর অন্যদিকে সুইজারল্যান্ড, আইসল্যান্ড, নরওয়ে আর লিচেনস্টাইন, এই দেশগুলো কিন্তু EU এর সদস্য না, কিন্তু ঠিকই শেনজেন এরিয়ার অংশ, ফলে এদের নাগরিকরা বর্ডার ছাড়া যাতায়াত করতে পারে।
এই পুরো ব্যাপারটা আরও ভালোভাবে বুঝতে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর দিকে তাকালে দারুণ একটা উদাহরণ পাওয়া যায়। এদের কেসটা কিন্তু বেশ জটিল আর মজার। দেখুন, স্ক্যান্ডিনেভিয়ান দেশ তো মোট পাঁচটা। এদের মধ্যে মাত্র তিনটে দেশ ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য, বাকি দুটো কিন্তু এর বাইরে। কিন্তু আসল টুইস্টটা এখনও বাকি। এই যে, এবার পুরো ছবিটা দেখুন। Finland, Iceland, Norway, Denmark, Sweden, এই পাঁচটা দেশই কিন্তু ন্যাটো সদস্য। কিন্তু এদের মধ্যে শুধু ফিনল্যান্ড, ডেনমার্ক আর সুইডেন আছে ইইউতে, আইসল্যান্ড আর নরওয়ে নেই। আর সবথেকে মজার ফ্যাক্টটা হল, ইইউতে না থেকেও আইসল্যান্ড আর নরওয়ে কিন্তু শেনজেন এরিয়ার অংশ। এইটাই হল ইউরোপের জোটগুলোর সেই জটিল ধাঁধা।
এই জোটগুলো কিন্তু পাথরে খোদাই করা কিছুই নয়, সময়ের সাথে সাথে এদের সদস্য সংখ্যাতেও কিন্তু পরিবর্তন আসে। চলুন একদম লেটেস্ট কিছু আপডেট দেখে নিই।
সবথেকে বড় খবরটা হলো ন্যাটোকে নিয়ে। নতুন সদস্য যোগ দেওয়ার পর এদের মোট মেম্বার সংখ্যা এখন 32।
আর এই নতুন দুজন সদস্য হল ফিনল্যান্ড, যারা জয়েন করেছে 31st হিসেবে, আর একদম লেটেস্ট মেম্বার হল সুইডেন, মানে 32nd member.
অন্যান্য জোটগুলোতেও কিন্তু নতুন সদস্য এসেছে। যেমন শেনজেন এরিয়াতে সম্প্রতি বুলগেরিয়া আর রোমানিয়া যোগ দিয়েছে, ফলে এর মোট সদস্য এখন 29। আর ইউরোজোনের পরিবারেও একজন নতুন সদস্য এসছে, ক্রোয়েশিয়া। ওরা এখন 20তম দেশ হিসাবে ইউরো ব্যবহার করছে।
তো আমরা অনেক কিছু জানলাম, এবার সবটা একসাথে গুছিয়ে নেওয়ার পালা, তাই না? চলুন একটা ফাইনাল সামারি দেখে নিই, যাতে মূল পয়েন্টগুলো মাথায় থেকে যায়।
এই টেবিলটা বলতে পারেন আজকের আলোচনার একটা চিটশিট, এক নজরে সব তথ্য। ন্যাটো 32 জন সদস্য, উদ্দেশ্য সামরিক প্রতিরক্ষা, নতুন সদস্য সুইডেন। EU 27 জন সদস্য, অর্থনৈতিক ও রাজনৈতিক ইউনিয়ন, নতুন সদস্য ক্রোয়েশিয়া। শেনজেন 29 জন সদস্য, বর্ডার ফ্রি ট্রাভেল, নতুন সদস্য বুলগেরিয়া ও রোমানিয়া। আর ইউরোজোন 20 জন সদস্য, কমন কারেন্সি ইউরো, আর এখানেও নতুন সদস্য ক্রোয়েশিয়া। ব্যাস, এইটুকু মনে রাখলেই আর কোনোদিন গুলিয়ে যাবে না।
তো পৃথিবী যেমন পাল্টাচ্ছে, এই জোটগুলো কিন্তু স্থির নেই, ওরাও বদলাচ্ছে। এখন প্রশ্নটা হলো, সামনে যে গ্লোবাল চ্যালেঞ্জগুলো আসছে তাতে এই জোটগুলোর মধ্যে কোনটা সবথেকে বেশি পাল্টাবে, বা কোন জোটে আমরা এরপর নতুন সদস্য দেখতে পাব? এই প্রশ্নটা ভবিষ্যতের জন্যই তোলা থাক।